বাংলাদেশের অন্যতম আলোচিত নায়িকা পরিমনি সম্প্রতি ডিভোর্সের পর একমাত্র সন্তানকে নিয়ে তার জীবন সংগ্রাম যেন এক নতুন অধ্যায়। গত তেইশ ফেব্রুয়ারি তিনি ফেসবুকে লিখেছেন,
রাত জাগা আর নির্ঘুম রাত মোটেও এক নয়। মা হয়ে দেখো শুধু, বাচ্চার গায়ে একটি মশার কামড়ও নিতে পারবা না, আর সেখানে বাচ্চার একশো চার ডিগ্রি জ্বর তো মায়ের দম বন্ধ হয়ে থাকার মতন।
পরিমনি আরও লিখেছেন,
রাত জেগে নেটফ্লিক্স, বন্ধুরা, পার্টি, আড্ডা, লং ড্রাইভ অথবা র্যান্ডম ফেসবুক স্ক্রলে লেপ্টে থাকা সবই উপভোগ্য। শুধু বিষাদ লাগে এই বাধ্য হয়ে থাকা দায়িত্বের বেড়াজাল, তাই না? কাদের লাগে জানেন? যারা সুযোগ বুঝে বাচ্চার সাথে কয়েক সেকেন্ড ভিডিও রেকর্ডে মিথ্যা ইমোশন শেয়ার করে সোশ্যালে। শুধু মায়েদেরই এসব বিষাদ লাগে না। একবার ভাবো তো, দিনের শুরু থেকে শেষ অবধি কি কি করে একজন মা। তুমি ভাবতেও পারবা না জানোয়ার। যারা বাবা হয় তারা সব জানে, জেনেই সব আগলে রাখে। পরীর মতে তার বাচ্চাদের এমন সোকল্ড বাপের মোটেও দরকার নাই, অন্তত এতদিনে সেটা প্রমাণিত। ওদের কাছে ওদের মা বাপ আমি একাই সব, কারণ ওরা এটাই বুঝে বুঝে বড় হচ্ছে।
পরিমনি আরও লিখেছেন,
আমি সব মাপ করলেও আজীবন আমার এই ঘেন্নাই তোমাকে বাঁচতে হবে।
এটা শুধু একজন পরিমণির কথা নয়, এটি সমাজের সেই অসংখ্য মায়ের কথা যারা এক হাতে সন্তান বড় করেছেন। পার্টি, আড্ডা সব কিছু উপভোগ্য, কিন্তু মায়েদের জন্য নয়। তাদের রাত মানে সন্তানের জন্য নির্ঘুম লড়াই। এটাই বাস্তবতা। এক মা সব মাফ করতে পারেন, কিন্তু কিছু কষ্ট আজীবন রয়ে যায়। কিছু সত্য কখনো লুকানো যায় না, কারণ ভালোবাসা প্রকাশ করতে হয় না, অনুভব করা যায়।